আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তারপরে দোয়া করেন আমাদের জন্য, একটু ডাক্তারের কাছে যাব, রিপোর্টে কি আসে জানি না। সে যাই হোক, আজকে আমি যে ডাটা পাতুরি রান্না করতেছি হাতে মাখায়া, আর মুরগি রান্না করব, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। সাথেই থাকেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা। এখানে আমি এই যে পেঁয়াজ, হলুদ বাটা, একটু রসুন বাটা, লবণ, তেল, কাঁচামরিচ, শুকনো মরিচ দেইনি, কাঁচামরিচ নিছি, এটা দিয়ে আর কি মাখায় বসাই দিব। এটি আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকেন। তরকারিটা মাখায় নিচ্ছি। তরকারিটা চুলায় দিয়ে দিলাম, একটু গরম পানি দিছি দেখে আর পানি দেওয়াটা দিয়ে করে নিই। যাই হোক, হতে থাক, নাড়াচাড়া করে দেই, কি অবস্থা দেখি আর কি। ডাঁটার তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যখন পোড়া পোড়া করতে চাই তখন আর পোড়া পোড়া হয় না, আবার যখন একটু লস লসা রাখতে চাই একটু এদিক ওদিক হইলে পুড়া যাব। ডাঁটা পাতুরিটা হয়ে গেছে, নামায় নিব। পোড়া পোড়াই করলাম। তো এখন মুরগিটা বসাই দিই। এর মধ্যে এখানে আমি আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া, হলুদ মরিচ সব নিয়ে মাখায় নিলাম। বাগার দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিই। বিসমিল্লাহ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মুরগিটা দিয়ে দিই। বিসমিল্লাহ। আলুটাও দিয়ে দিই। বিসমিল্লাহ। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কষায় তরকারিতে ঝোলটা দিয়ে দিলাম।
ও পাকে নাই, ভালো হয় নাই, পাকি হয় নাই। লাল না না।
আলুটা আর একটু গলুক, তারপর নামাই নিব। একটু ঢেকে দেই। বিসমিল্লাহ।
ফুলের দো
তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম, দিয়ে দেই টেবিলে।
কিছু আমার খাইতে দিল না। আমার এখন ভাত খাইতে গেলে দেখো কেমন অবস্থা, চুরি কর মনে করলাম।
যে মুরগির তরকারিটাও হয়ে গেছে, ডাটা পাতুরিটাও হয়ে গেছে।
পুতুল পুতুল ইয়া
ভাতটাও কমপ্লিট, লেবুও হয়ে গেছে, লেবু হয়ে গেছে বলে লেবুও কেটে নিলাম।
গ্লাস দিয়ে পানি খাইছি না মিশা, তারপর তো
তো এই তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ব্লগটা একটু দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আলিফ ভাই না আসলে।
এই তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।